আপনারা হউর বাড়িতে গেলে খাইতে বইলে শালিরা গুতা দিব, শালারা গুতা দিব, কিন্তু আমার এখানে কোনো কর্মচারী
এই যে বেটা গরুর মাংস দিয়ে যে ফেলি দিছে বেটা, ভাইরাল হয়ে গেছে গা বন্ধুরা। বেটা দি কয়দিন ধরে অনেক ভাইরাল হইছে। সবাই গিয়া বেটার এনে নাস্তা খায়, দাওয়াত খায়, 200 টিহা, 100 টিহা, মানে যে বা ইচ্ছে এই ভাই খাওয়াইতেছে বেটা। রাস্তার পাশে রান্না বান্না করতো তো বেটা ভালোই মার্কেট পাইছে একটা, হয়তো মানুষের ভালো লাগছে। তারপরে এনে কিছু স্বার্থ আছে ভাই, স্বার্থ ছাড়া কেউ যায় না। বেটার সাথে ভিডিও বানাইবার যায়, বুঝেন না? বেটার একটা সাথে ভিডিও বানাইলে দেখা গেছে যে হ্যাঁও বাইরে লইবার পারে, এটা লুবই তো যা, নাইলে মাংনা মাংনা যাইতো, মাংনা মাংনা যাইব না, মাংনা মাংনা যাইব না তো। এই যে বেটা রাস্তার পাশে আগে কেউ খবর নিত না, বেটা বাঙ্গা গড়ে দেখছি সাবরা বাইন দে গাথা কই রে বেটা ব্যস্ত হোটেল, এ রিস্কা উলা ইস্কা উলা, মানে শুধু ছোট মা কর্মজীবীর গিয়ে খাওয়া দাওয়া করতো আর কি। এখন উপরে লেভেল মানুষ কি জন্য আহে জানেন? লুবে লুবে স্বার্থ আদায় করতো, ভিডিও করবার লাগে আহে, 2-3 লাখ খাইয়াও যায়, বেটার সাথে একটা ভিডিও বানায়া যায়। দেখা গেছে যে ভিডিওটা ছাড়লে পরও ভিউ হয়, লাইক হয়, ভাইরাল হয়, বুঝেন না? এই জন্য যায় মানুষ। মানুষ স্বার্থ ছাড়া এক পায় যায় না আগুয়া, স্বার্থ ছাড়া। হাইরে স্বার্থের দুনিয়া, স্বার্থের দুনিয়া, স্বার্থ ছাড়া এক কদম আগায় না। আপনার কাছে স্বার্থ আছে, আমার কাছে স্বার্থ আদায় করতে পারবো, মানুষ পিছে পিছে ঘুরবো। হয়তো আমি এই কথাটি বলতেছি, আপনাদের খারাপ লাগতে পারে, কিছু কিছু মানুষের খারাপ লাগার কথাই, কারণ যেটা চলতেছে আর কি, এটাই চলতেছে।